একজনের মাহফিলে লোক বেশি হলে আরেকজন একজন বলে যে আমি দেখা দিতাম চান্স পাইলে এ সমস্ত রোগ আমাদের মধ্যে আছে না নাই এই হিংসা এত ডেঞ্জার আছে বাদত এত ডেঞ্জার অপরাধ গুনা যে এটা দেখা যায় না ইয়া বড় দাড়ি লম্বা রুমাল বিশাল বড় পাগড়ি লম্বা জুব্বা সবই ঠিক আছে কিন্তু ভিতরে ভিতরে হিংসার ডিব্বা অন্যের ভালোর খবর শোনার পরে কারোর ভালো দেখার পরে যদি ভেতরটা চিন করে জ্বলে উঠে তাহলে এই মিটার দিয়ে বুঝবেন যে আপনার অন্তরে কি আছে হিংসা নামক রোগ আছে এই রোগ অন্তরে থাকলে আপনি কখনো সুখী হতে পারবেন না আমাদের অন্তরে হিংসা আছে কি না এটা বুঝবেন কিভাবে এটা বোঝার একটা ছোট্ট মিটার আছে মিটার দেব মিটারটা ফ্রি কোনো পয়সা করে লাগবে না মিটারটা সবাই বুঝে নেন মিটারটা হলো আপনার সাথে যাদের কম্পিটিশন আছে না একজনের ভালো দেখার পরে যার সাথে আপনার কম্পিটিশন হয় প্রতিবেশীর সাথে হয় ভাই বোনে হয় এমনকি বন্ধু বান্ধবের মধ্যে হয় আলেমদের মধ্যেও একটু বেশি হয় ঠিক না ভাই ঠিক ভালো দেখতে পারে না একজনের মাহফিলে লোক বেশি হইলে আরেকজন বলে যে আমি দেখাই দিতাম চান্স পাইলে এ সমস্ত রোগ আমাদের মধ্যে আছে না নাই আল্লাহ আমার এই হিংসা এত ডেঞ্জারাস ইবাদত এত ডেঞ্জারাস অপরাধ গুনা যে এটা দেখা যায় না ইয়া বড় দাড়ি লম্বা রুমাল বিশাল বড় পাগড়ি লম্বা জুব্বা সবই ঠিক আছে কিন্তু ভিতরে ভিতরে হিংসার ডিব্বা হতে পারে কি পারে না বলেন ভাইরা আমার অন্যের ভালোর খবর শোনার পরে কারোর ভালো দেখার পরে যদি ভেতরটা চিন করে জ্বলে উঠে তাহলে এই মিটার দিয়ে বুঝবেন যে আপনার অন্তরে কি আছে হিংসা নামক রোগ আছে এই রোগ অন্তরে থাকলে আপনি কখনো সুখী হতে পারবেন না আরেকজনের ভালো দেখার পর যদি আপনার ভেতরে কষ্ট হয় এর মানে হলো আপনার ভেতরে কুহুরির দানা আছে কিসের দানা কুহুরির দানা কুহুরি বুঝেন আল্লাহ তালাকে অস্বীকার করা কত ডেঞ্জারাস বিষয় আল্লাহর অস্বীকারের দানা আছে আপনার ভেতরে কিভাবে বুঝবেন আল্লাহ রব্বুল আলমিন যদি ওনাকে কোনো ভালো কিছু দেয় অনেক ভালো কিছু দিলেন এটা কে আল্লাহ আপনার যদি জলে আপনার যদি কষ্ট হয় আপনার ভেতরে যদি লাগে লাগে করে হিংসা হয় তার মানে আল্লাহর যে ফায়সালা আল্লাহর যে বন্টন আল্লাহ যে তাকে দিয়েছেন আপনি আল্লাহর এই ফায়সালা মানতে পারতেছেন না এটা এক প্রকারের অস্বীকৃতি না এই জন্য বললাম হিংসা এই রোগটি মূলত মানুষের অন্তরে কুফুরির দানা থেকে সৃষ্টি হয় আমরা হয়তো খেয়ালও করি না সবাই কম রোগের রোগী সৃষ্টি জগতে প্রথম অপরাধ কি হয়েছে জানেন গোটা সৃষ্টি জগতে আল্লাহর প্রথম নাফর মানে কোনটা হয়েছে জানেন কোন গুণাটার সপ্তম হয়েছে বলতে পারেন কেউ হিংসা দিয়ে যেহেতু আলোচনা করতেছে হয়তো এটাই হবে আছেন আপনারা হা ভাই আল্লাহ সৃষ্টি জগতে সর্বপ্রথম অপরাধ সেটা হলো এই হিংসা মিস্টার ইবলিস যখন আল্লাহ তাআলা তাকে সিজদা করার নির্দেশ করলেন আদমকে তার ভেতরে কি হয়েছে হিংসা হয়েছে খালাক্তা নেই মিন্নার তিন তাকে মাটি থেকে তৈরি করছেন আল্লাহ তাকে আমি সিজদা করব এত মর্যাদার মাটির হিংসা হয়েছে এই হিংসার পরবর্তী গুণাটা হয়েছে তাকাব্বুর অহংকার সেখান থেকে হয়েছে কুকুরি হিংসার মতো অপরাধ যেটাকে আমরা অপরাধ মনেই করি না জেনাকে অপরাধ মনে করি চুরিকে অপরাধ মনে করি মাদককে অপরাধ মনে করি নামাজ ছাড়াকে অপরাধ মনে করি বেপর্দাকে অপরাধ মনে করি গালিগালাজকে অপরাধ মনে করি মানুষ হত্যাকে অপরাধ মনে করি কারণ এগুলা সব দৃশ্যমান কিন্তু হিংসা নামক অপরাধ যে অপরাধ ছোট কোন অপরাধ নয় আজ থেকে আপনার বুকে নিজে হাত দিয়ে চিন্তা করবেন কল্পনা করবেন ভাববেন কারোর ভালো দেখলে আপনার জলে কি না পারবেন না ইনশাল্লাহ যে যদি দেখেন যে হ্যাঁ কারোর ভালো দেখলে আপনার ভেতরে জলে তাহলে বুঝতে হবে আপনার ভিতরে হিংসা আছে এটাকে নোট করে ফেলবেন যে এই হিংসা আমি দূর করব দূর করা ভেরি ইজি রোগ ধরাটা হলো মূল আপনি যদি ধরতে পারেন যে আপনার অন্তরে অমুকের প্রতি হিংসা আছে ওনার প্রতি হিংসা আছে এটা যদি আপনি ধরতে পারেন তাহলে ইনশাল্লাহ ট্রিটমেন্ট ভেরি ইজি খুঁজে বের করার পর দ্বিতীয় কাজ হলো চিন্তা করবেন আমি যদি হিংসা করি তাহলে কেমন যেন আমি আল্লাহর ফয়সালকে অস্বীকার করলাম ঠিক নামে ঠিক বলেন আল্লাহ তালা পাশের বাসার আমার প্রতিবেশীর ছেলেকে মেয়েকে ভালো রেজাল্ট দিয়েছেন এই দানটা তো আল্লাহর তো আমার আল্লাহ দিয়েছেন আমার যদি কষ্ট লাগে তার মানে আল্লাহর বন্টনটাকে আমি মানলাম না ডেঞ্জার ব্যাপার তুফুরি এটা মানুষকে আস্তে আস্তে ওই ইবলিসকে যেরকম কাফের বানিয়ে দিয়েছে আস্তে আস্তে মানুষকে কুফুরি পর্যন্ত নিয়ে যায় এই কথার যখন চিন্তা করবেন তখন হিংসা আল্লাহ নিজের ভেতরে হিংসা দূর হওয়ার প্রাথমিক পদক্ষেপ চলে আসবে যে এটা তো আল্লাহর বন্টন আমি হিংসা করে কি লাভ হবে হিংসুক হিংসা করে পৃথিবীর কারোর কোনো ক্ষতি করতে পারে না বরং আপনি কি করবেন ওই মালিকের সাথে কথা বলা শুরু করবেন বলবেন মালিক তুমি তাকে দিয়েছ তোমার ভান্ডারে তো কোনো কমতি নেই তাকে দিয়েছো তার জন্য আমার কোনো কষ্ট নাই আরো কিন্তু আমাকেও দাও সাথে মালিক ব্যাস এটার নাম হলো গিপ্তা বাংলা বলে ঈর্ষা এটা খারাপ না এটা জায়জ আছে কারোর ভালো দেখছেন দেখার পরে বললেন যে আল্লাহ তাকে আপনি দিয়েছেন এটা নিয়ে আমার আপত্তি নেয় মালিক আপনি সিদ্ধান্ত নিয়েছেন দেওয়ার অতএব নিশ্চয়ই এর ভেতরে কল্যাণ আছে আপনার ফায়সালার প্রতি আমার কোনো অভিযোগ নাই মালিক তাকে দিয়েছেন আরো দেন আমাকেও দেন হলো কি এই হিংসার মতো নিন্দনীয় বা খারাপ না যদি আপনার মনের ভেতরে কারোর প্রতি হিংসা হয় আল্লাহর কসম করে বলতেছি পরীক্ষা করে দেখেন নিজের ভেতরে অ্যাপ্লাই করে দেখেন প্রয়োগ করে দেখেন যদি আপনি হিংসার রোগ ধরতে পারেন যে অমুকের উন্নতিতে আমার ভেতরে শুরু হয়েছে এরপরে আল্লাহর সাথে যদি কথা বলেন আল্লাহ ওনাকে দিয়েছেন ভালো কথা আমি আপনার গোলাম আমার নাখান্দা হয়তো উপযুক্ততা নাই তার হয়তো কোনো গোপন ভালো আমলে কারণে তাকে দিয়েছেন আল্লাহ আমাকেও দেন এভাবে যদি আল্লাহর সাথে কথা বলেন দেখবেন যে হিংসা অদ্বেক মন থেকে এমনি দূর হয়ে গেছে এরপরে দ্বিতীয় যে কাজটা করবেন তা হলো তারপরে যদি দেখেন না চিনচিন করে জলে জলে এবার অ্যান্টিবায়োটিক দিবেন অ্যান্টিবায়োটিক কি জানেন অ্যান্টিবায়োটিক হলো নিজের প্রতি নিজের সংগ্রাম এবার এটাকে বলে আত্মসংগ্রাম নিজের বিরুদ্ধে নিজে যুদ্ধ করতে হবে এখন এবার আপনাকে অ্যান্টিবায়োটিকে যেতে হবে অপারেশন বলতে পারে সেটা হলো এবার নিজের নফসকে বলবেন নফস আমার আল্লাহ তাকে দিয়েছে তোমার কাছে কষ্ট লাগে তুমি হিংসুক ছোট লোক অতএব এটার শাস্তি হলো তুমি আল্লাহর কাছে মনে না চাইলেও হুদা মিসা দোয়া করো এমনি দোয়া করো আত্মলি বলো আল্লাহ ওনাকে যা দিয়েছেন আল্লাহ ওনাকে আরো দেন আরো দেন আল্লাহ আল্লাহ আপনার শকর আপনি তাকে দিয়েছেন তার ছেলেকে এ প্লাস দিয়েছেন আল্লাহ আরো দেন আল্লাহ ওনার ব্যবসায় অল্প দিনে এত লাভ করছে আল্লাহ ডবল করে দেন মনে চাবে না কিন্তু মনের বিরুদ্ধে মুখে আল্লাহর কাছে কি করবেন এটা বললে আপনার ভেতরকার যে প্রবৃত্তি আত্মা নফস এ হবে বেজ্জত হবে লাঞ্ছিত হবে এবং ইনশাআল্লাহ হিংসা থেকে সে আস্তে আস্তে সরে আসবে শয়তান তখন বলবে ছেড়ে কারণ এই লোক উল্টা বরং যার প্রতি হিংসা হয় তার দেমা জন্য দোয়া করা তার জন্য ধরছে যদি দোয়া করা ধরে শয়তান চিন্তা করবে যে এই লোক তো উল্টা বরং আরো তার অন্তরটাকে প্রশস্ত করতেছে ইমানদারের মন কখনো সংকীর্ণ হতে পারে না কিন্তু আজ আমাদের মনগুলা সব ছোট ঠিক না ভাই ঠিক মমিন বড় মনের হতে হবে কিসের হতে হবে বড় মনের হতে হবে আল্লাহ আমাদেরকে তাওফিক দান করুন ভাইরা আমার হিংসা নামক এই রোগ এটা থেকে মুক্তির জন্য আমাদের প্রাণপণ লড়াই চালাতে হবে নিজের বিরুদ্ধে কারণ গুপ্ত ঘাতক হিংসা এটা কি গুপ্ত ঘাতক ধূমপান এটাকে বলা হয় গুপ্ত ঘাতক মাদক গুপ্ত ঘাতক তামাক গুপ্তঘাতক ঘাতক ভেতরে ভেতরে মানুষকে শেষ করে দেয় ক্যান্সার গুপ্ত ঘাতক ঠিক তেমনি ভাবে একজন ইমানদারের জন্য তার আমলের জন্য তার ইমানের জন্য গুপ্ত ঘাতক হলো হাসাদ বা হিংসা আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের অন্তর পরিষ্কার করার তফ করুন ভাইরা আমার কারোর প্রতি যখন হিংসা হবে আপনি যখন নিজের বিরুদ্ধে সংগ্রাম করে হিংসাটা দূর করতে পারবেন একটু চেষ্টা করলে দেখবেন যে দূর হয়ে গেছে ইনশা দূর হয়ে গেলে দেখবেন আপনার মনের ভিতরে শান্তি আসবে ওনার উন্নতি দেখলে আর কষ্ট হবে না তখন কি হবে শান্তি আসবে মনে হবে যে আল্লাহ ওনাকে দিছেন দেখ আল্লাহ তো অভাব না আমাকেও দেখ এটা যখন করবেন তখন আল্লাহ তালা আপনাকেও ইনশা আল্লাহ দিবেন আর যদি হিংসা করেন তাহলে ওনাকে আল্লাহ দিছে আল্লাহ হিংসুককে কোনোদিন দেয় না আপনাদের সমাজে আপনারা একটু ডানে বামে খেয়াল করে দেখেন যারা হিংসা করে আল্লাহ রবুল আলমিন কখনো দেন না ওইগুলা জ্বলে পুড়ে খাসিরা দুনিয়া ওয়াল আখেরা আমসালা দুইটাই চলে যায় দুনিয়া আখেরা দুইটাই বরবাদ হয়ে যায় হিংসা করে কোনো লাভও হয় না আর ভেতর ভেতরে জলে জ্বলে আরো শেষ হয় ঠিক না বেঠিক হিংসা করলে কি মনে শান্তি লাগে কথা বলেন কারোর প্রতি হিংসা হলে কি নিজের মনে শান্তি লাগে মনে অস্থিরতা লাগে না অতএব কারোর প্রতি হিংসা করবেন না আপনার নিজের স্বার্থে কার স্বার্থে কারণ হিংসা ছাড়লে আপনার আরাম হবে আর হিংসা করলে আপনার ব্যায়াম হবে কষ্ট হবে দুঃখ বাড়বে জ্বালা শুরু হবে হার্ট অ্যাটাকও করতে পারে ঠিক না বে ঠিক আল্লাহ তালা আমাদের সবাইকে অন্তরের এই গুনা এবং অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন